পদ্মা নদীর তাজা আইর মাছ, একদম তাজা, পদ্মা নদী থেকে একটু আগে ধরা হয়েছে। দর্শক, বাংলা ফিশিং লাইভ চ্যানেল থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে পাঙ্গাস মাছ, বড় বড় পাঙ্গাস মাছ সহ পদ্মা নদীর নানা রকম মাছ এসছে এই মেঘুলাঘাটে। আপনাদের দেখাবো আজকে এইসব মাছের নিলাম। দর্শক, নদীর মাছগুলো অত্যন্ত খেতে সুস্বাদু হয় বিধায় এখানে মাছের তুলনায় ক্রেতাদের সংখ্যা অনেক বেশি হয়। আপনি যদি পদ্মা নদীর একদম তরতাজা মাছ খেতে চান বা একদম নদীর তাজা তাজা মাছগুলো খেতে চান, তাহলে আপনাকে অবশ্যই সকাল সকাল আসতে হবে এমন সব মাছের আড়তে যেগুলো নদী সংলগ্ন, এবং এর মধ্যে ঢাকা দোহারের মেঘুলাঘাটটি অনেক সেরা। তো দর্শক, চলুন দেরি না করে ভিডিওটি শেষ পর্যন্ত আমরা দেখব এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকবেন। তাহলে চলুন পদ্মা নদীর নানা রকম মাছের নিলাম দেখব আমরা। এবং দর্শক, শিং মাছগুলো বিক্রি হবে এখন নিলামে। শিং মাছগুলো অনেক বড় বড় এবং লাল। এগুলো পদ্মা নদীর না, এগুলো সম্ভবত কোনো খাল থেকে ধরে আনা হয়েছে।
22 22 22 22 22, একটা রাখুন। 22
মাছের টাকা ডালান।
22 22 22 22, 23 23 23, বড় 23 23 23 23, আর রাখুন না, রাখুন 23, না সব তাজা। 2300 2300 23 23 23 23 23।
শিং মাছগুলো কোনো পুরনো খালের। দেখেন দর্শক, 2300-2400 টাকা উঠে গেছে দাম।
2300 23 23 23 23 23 23 23 23 23, গুন্ডা মরা একটাই 2300 2300, একটাই মরা, একটাই মরা। 2300 ধরুন 2300 তো করেন গো গো এরকম 23, হ্যাঁ 24, 2300 2300 2300 2300 2300, দেখেন বের করে তো একটা মরা, দুইটা মরা।
2300 টাকাই।
2300 2300 2300 2300 2300 2300, 2400 24 24 24 24 24 24 24 24, 2500 মামা, 24 2500, পরীক্ষা 25 ডবল বলতেন মামা, আমি দাদা না বুড়ো দলার 2500 2500 ডবল বলতেন 2600 2600 2600 2600 26 26 26, 2700 বেড়া গে, বেড়া গে 2700। আপনি দমাকে কেমন না? 27 27 27 27 27 27 27 27 27 2700 টাকা এক দ্বারা 2.75 2800 করছে।
2700 উঠে গেছে।
একটা এক ফ্যামিলিতে জমা করলে একটা শেষ। 2800 2800 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 250, 250, এটা কি যাচ্ছে? 250, 250 টাকা, 250 তিন মামা পাঙ্গাসটা দিয়ে দিই। কত?
দেখুন দর্শক, পদ্মা নদীর প্রায় 6-7 কেজি ওজনের পাঙ্গাসটা হবে। দেখি কত টাকা ওঠে।
100, 5100, 100, 5100, 5000, 500, 500, 5000, 500, 5000, 500, 600, 600, 6000, 6000, 6000, 6000, 6000, 6500, 6500, 7000, 7000,
5000 থেকে 5500। এখানে যারা ক্রেতা আছে তারা সব মাছ চিনে দর্শক। দেখেন পদ্মা নদীর পাঙ্গাসের কত চাহিদা।
7500, 7500, 7500, 7500, 7500, আগের দামে 7500, আগের দামে 7500, 600, 600, 600, 7600, 7600, 7600, 7600 টাকা, 7600 টাকা, ফ্যামিলি সাইজ 7600, 7600, 7600, 7600, 7600 টাকা এক দ্বারা পড়ে তিন, হ্যাঁ 7700, 7700, 7700, 7700 টাকা এক দ্বারা পড়ে তিন, 800, 7800, 7800, 7800, 7800, 7800, 7800, 7800, 7800 টাকা, 7800, 7800 তিন।
5000 থেকে 7500-তে চলে আসছে।
এই চারা কত? এই চারা কত?
7800 টাকা এই ভাইটি নিলেন পদ্মার এই বড় পাঙ্গাসটি।
চারা কত? এই চারা কত? এই চারা প্যাকেটে দিন, এই চারা প্যাকেটে দিন। কত? কত? পুরো শেষ সুবাস, পুরো
দর্শক আরেকটি পাঙ্গাস দেখি এটা কত টাকায় বিক্রি হয়। এটা সম্ভবত 4 কেজি হবে।
কত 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 কত? এই পাইকার ডাল টাকা নেই, যেগুলো ম্যারেজ করে দেবো। কত কত? হ্যাঁ 2500, 2500, 4000, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 4500, 45, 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 কত?
4500 টাকা কেউ বলছে, এখান থেকেই নিলাম শুরু, মানে 4500 টাকা দিয়ে।
5000, 5000, 5000 ডবল করতে 100, 5100, 100, আপনি 4500, আপনি কইছেন 4500, 5100, 5100, 5100, 5100, 5100, 5100, 5100, 5100।
দেখেন দর্শক, 4 কেজি ওজনের পদ্মার ইলিশ 5000 উঠে গেছে অলরেডি। দেখা যাক কত ওঠে।
আমি কি করুম? তুমি বলে কি আমার বালা কি করুম? 5100 এ দিব না মন মতন, আপনি কোন 5100 কত? মন মতন দিব না। 5100, 5100, 200, 5200, 300, 5300, 500, 500, 5000, 5000, 500 দেন, মন মতন।
চাষের পাঙ্গাস হলে এটার দাম ছিল সর্বোচ্চ 1500 টাকা।
আমি কি করবো মানে?
কত কত?
500। কত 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 কত
5500 টাকায় বিক্রি হলো পাঙ্গাস।
কত? এই পাইকার, এই পাইকার, এই পাইকার, এই কত কত কত?
দর্শক, এইটা হইতেছে খুব দামি মাছ, শিলং মাছ। দেখা যাক এই কয়টা কত টাকা ওঠে।
এই বিলাল, এই কটা, এই 150, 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 1100, 1050।
নদীর চিংড়ি মাছ 1050 টাকায় বিক্রি হলো। অনেক জেলেরা মাছ নিয়ে আসতেছে।
1800 টাকাটা বাইক না, 250, আয় 29, আয় 32, আয় 32, আয় 32,
দর্শক, আমাদের এখানে যে মাছগুলোর চাহিদা সবচেয়ে বেশি এবং দামি, তার মধ্যে শিলং আর কাজলি দুইটাই একসাথে।
3300, আয় 3300, আয় 3300, আয় 3300, আয় 3300 টাকা, আয় 3300 টাকা, আয় 3300, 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 আর 100, 3300 টাকা, আয় 3300, আয় 3300, ধরে মেয়ে কেন দাম করবেন না? আয় 3300, আয় 3300 টাকা, 3300 টাকা, 3300, 3400, 2500 টাকা, আর 100, 3300, 3300, 3300, 3300, 3400, 3500, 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 3500 টাকা, 3500 টাকা, 3600 টাকা, 3600 টাকা, 3600 টাকা, 3600 টাকা, 3600 টাকা।
দর্শক, 3600 টাকা, এই মাছগুলো 3600 টাকা একরকম সস্তায় গেল। ওই তাজা চিংড়ি। দেখেন দর্শক, একদম ফ্রেশ মাছ। আজকের বাজারে আনকমন আমার কাছে এই মাছগুলাই। রুই কাতলের বাচ্চার সাথে সাথে খল্লা, তারপরে বাইং, একদম বিখ্যাত বাইং, যেগুলো এখন বিরল অনেকটা। এই মাছগুলো অনেক সস্তায় বিক্রি হলো 3100 টাকা।
আই কত বলছেন? 2500, 2500, 2500, 250, 3000, 3000, 32, 33, 33, 34, 35, 35, 36, 36।
দেখেন চিংড়ি মাছের কত চাহিদা, কিভাবে দাম বাড়ে। নিলামে সবাই হাড্ডাহাড্ডি লড়াই করে নিব এখন।
4000, 4200, 4200, 4200, 4200, 4200, 43, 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 4300 টাকা। মালটা তাও তাকে ডাবল দেখা গেত। 4300 টাকা, 4300, 4300, 4300 কইছি কিনা? 43, 4400, 4400, 4400, 4400, 4400, 4400, 4400, 44, 44, 45, 45, 45, 45, 45, 45, 45, 45, 45। রাখুম না, খোরাকি নাই। 4500 টাকা, 4500, 4500, 45, 4600, 4600, 4600, 2 হাত, 4600, 4700, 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 4700 টাকা। দেখছেন জায়গা দেখছেন? 4800, 4800, 4800, 4800, 4800, 4900, 4900, 5000, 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 5000 টাকা। 1 1.5 2.75, 5000 টাকা দিয়ে।
5000 টাকায় মনে হয় ফাইনাল।
ওই আর গেলে ওই পাইকে কত আইরালা আইতে তাজা তো, তাজা তো, তাজা তাজা টাকা বেরোত। 1300, 1300 যাকে দিয়ে না, 1400, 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 1400 টাকা, 1400, 1400 খোরাকি নাই কিন্তু, 1400, 1400 খোরাকি নাই, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400, 1400 খোরাকি নাই, 1400 টাকা।
চিংড়ি মাছের ছোট বাচ্চা বেশি লাফাইতেছে আর পড়তেছে।
1 1.5 2.75, 1400 টাকা, 1400, 1400, 1400, 1400 কারে দি কাটাক, 1400 টাকা, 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 1400, 1500, 1400, 1500 টাকা, 1500, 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 1600, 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 1600 টাকা। 1 1.5 2.75, 1600 টাকা, 1600 তোমার বাচ্চা দেখা। 1000, 1000, 1200, 1200, 1400, 1400, 1500, 1500, 1600, 1600, 1600, 1600, 17, 17, 17, 17, 1700, 1700, 1800, 1800 টাকা, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800 দিলাম ভাইয়া, 1800 টাকা, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900 টাকা, 1900, 1900, 1900, 1900, 1900, 1900, 1900 দেন টাকা দেন ভাই, 8 টাকা, 800, 800, 800, 800 টাকা, 800, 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 তাদের নেবেন না, 800 টাকা, 800।
বেলে মাছই বেশি এখানে, 1700 টাকা। 1900 টাকা ডান।
10 10 10 10, এই টাকা দেয় শেষ। 200 টাকা দিতে, 220, 220, 220।
দর্শক, আজকের বাজারে সবচেয়ে সস্তা মাছ দেখেন, এতগুলো পুঁটি মাছ 220 টাকা উঠছে দাম।
240, 50, 50, 250, 250, 250 টাকা দেয় রতন দা, টাকা দেয় 200 রতন দা। কত? এ রতন দা,
মাছটা পাইছে কাটা, মাছটা পাইছে কাটা।
কত? কত? এ ভাই,
দর্শক, 250 টাকায় দেখেন কতগুলো পুঁটি মাছ। এই যে এই ভাইটি কিনছে, টাকা দিতেছে।
কত? 800, 800, 1000, 1000। 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500,
ট্যাংরা আর চিংড়ি 1500 টাকা উঠে গেছে এই মাছগুলা।
1500, 1500, 1600, 1600, 1600, 1700। এই খুরাগি রাখেন, এই এইভাবে রাখেন ভাই। 1700, 1700 খুরাগি রাখেন, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700 টাকা দেন তোমার, হ্যাঁ বাবা, ঠিক আছে।